আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, জুমারনামাজ শেষ করে আপনার যাওয়ার পথে দেখি আমাদের এক কাকা, গ্রাম সরকারের ছেলে, বড় ছোট ছেলে মোহাম্মদ সবুর হোসেন, গ্রুপে ফারুক সাহেব, তো ওনার আব্বার মৃত্যু বার্ষিক উপলক্ষে খিচুড়ির আয়োজন করা হয়েছে বা বিরিয়ানি, যে যেটাই বলেন না কেন। এই যে জনগণ বা সবাই জুমারনামাজ শেষ করে এই যে আসতেছে, যাক আলহামদুলিল্লাহ। সবাই দেখতেছেন ছোট বাচ্চারা কি হাহাকার করতেছে। সালাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুটকাটি দিয়া দো, মুরব্বিটির পরে দো, নয়তো সারা দিন নামাজ শেষ করুক। মুরব্বি যারা যারা আইয়ে তারা তারা ইয়া করি। হ্যাঁ, দিয়া লাও, দিয়া লাও, আর লেট করে লাভ নাই, দিয়া লাও, দিয়া লাও। এই তো আলহামদুলিল্লাহ খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে। একটু তো বাচ্চারা, ছোট বাচ্চারা একটু তো চিল্লাফাল্লা করবেই, এটা নিয়ে কেউ মাইন্ড করেন না। বা ছোট বাচ্চারা এই যে দেখতেছেন আমাদের এলাকার ময় মুরব্বী বা ছোট বাচ্চারা যারা আছে, বিসমিল্লাহ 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 করেন, বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। এই যে সবাই ছোট বাচ্চারা কি চিল্লাফাল্লা লাগাইছে, ওই উনি আর কি, যে ওনার আব্বার মাগফিরাতের জন্য মৃত্যুবার্ষিকী উপলক্ষে খিচুড়ির পার্টি দিতেছে।
হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ, কি হলো?
হ্যাঁ,
হ্যাঁ, তারপর কি হয়েছে? হ্যাঁ, না, খিচুড়ি দেওয়া হচ্ছে, সবাই এসে পড়ুন।
এই যে দেখতেছেন ছোট বাচ্চারা কি দুষ্টামি করতেছে, এইটাই কিন্তু একটা অন্যরকম মজা। ছোট বাচ্চারা চিল্লাপাল্লা করবে না বা হাহাকার করবে না, এটা কি মুরব্বীরা কি করবে নাকি? তো এটা কিন্তু অন্যরকম একটা ফিলিংস আর কি। হ্যাঁ, তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের মসজিদে এটা, এই যে আমাদের, আর এটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা এখনো চালু হয় নাই আমাদের মাদ্রাসা, জামতলি কেন্দ্রীয় মাদ্রাসা, জামতলি কুরআনিয়া মাদ্রাসা আপনার। ওকে ওকে, তো ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবি। তো এই যে খিচুড়ি সবাই নিতেছে, আমিও কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ নেবো। তো একটু ভিডিও করতেছে এই কারণে। ভাই ভাতিজা আর স্বাস্থ্য ভাই এগুলা একটু ই করতেছে, এই যে দেখতেছে মুরব্বী সাহেব। তো দেখছেন নি দাঁড়াইয়া কানা শুরু করছে।
তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম, বা সবাইকে না, আপনার আলহামদুলিল্লাহ মুরব্বীরা এখনো নামাজ শেষ হয় নাই, ছোট বাচ্চাদেরকে আপনার ই করতেছে আর কি, দিতেছে। তো এই তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।